হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের জন্য একদম খুবই গুরুত্বপূর্ণ যেটা তোমরা কমেন্ট করছিলে যে পঞ্চাশের নিচে পেলে তোমরা চান্স এই বছর পাবে কি না কাউন্সেলিংয়ের ক্ষেত্রে বা রাউন্ড ওয়ানের ক্ষেত্রে বা রাউন্ড টু বা রাউন্ড থ্রির ক্ষেত্রে, সেটা আজকে আমি ডিসকাশন করবো ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা কথা কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো, তোমরা যখন পরীক্ষা দিয়েছিলে তখন তোমরা একটা মোটামুটি কাউন্ট করে নিয়েছিলে যে তোমাদের মার্ক কত হচ্ছে, কারো ফিফটি এইট, কারো সিক্সটি এইট, কারো সেভেন্টি ওয়ান। কিন্তু যখনই বোর্ডের তরফ থেকে ওএমআর রেসপন্স পাবলিশ করে দেওয়া হলো তখন তোমাদের নাম্বারগুলো কিন্তু ডাউন হতে থাকলো। অর্থাৎ তোমরা নাকি অনেকে বলেছো যে তোমাদের দুটো, তিনটে, চারটা, পাঁচটা, সাতটা, আটটা, নটা এইভাবে রেসপন্স কিন্তু দেখাচ্ছে না, অর্থাৎ ওএমআরে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। তাহলে কি সে নাম্বারগুলো তুমি মাইনাস হচ্ছে, হ্যাঁ কি না? তো যেখানে কাট আপটা তোমাদের সিক্সটি প্লাস বা তোমাদের সেভেন্টি এরকম করা হয়েছিল, সেক্ষেত্রে আমি তোমাদের বলতে পারি এরকম প্রায় ক্যান্ডিডেটের ক্ষেত্রে, অর্থাৎ সেভেন্টি এইট্টি পার্সেন্ট ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু এরকম রং রেসপন্স দেখা গেছে। তো সেই হিসাব মতো আমি তোমাদেরকে বলতে পারি যে তোমাদের যদি ফিফটি তোমাদের ডাউন হয়, মানে ফিফটি থেকে ফোরটি বা ফোরটি ডাউন হয়, তাহলে তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই এবছর চান্স কিন্তু অনেকটা রয়েছে, যদি রেসপন্সটা সেই অনুযায়ী কাউন্টেবল হয়, অর্থাৎ যে রং অ্যান্সার ছিল সেই অনুযায়ী যদি হয়, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের ফিফটি নিচে অবশ্যই অবশ্যই তোমাদের কি রয়েছে, একটা চান্স রয়েছে। তার সকলকে বলবো যখন রেজিস্ট্রেশন কাউন্সেলিং শুরু হবে, যাই মার্ক থাকুক না কেন, তোমরা কিন্তু সকলে কি করবে, পার্টিসিপেট করবে, কাউন্সেলিং রেজিস্ট্রেশন সকলে করবে। কি না হয় দেখা যাক, যা হবে দেখা যাবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে যে এবারে কিন্তু তোমাদের হিউজ পরিমাণে ভ্যাকান্ট রিলিজ হবে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই সকলে রেসপন্স যা দেখেছো তার উপর বেস করে যদি কাট অফ হয় তাহলে কিন্তু অনেকটা ডাউন যাবে, মানে পঞ্চাশের নিচে, তাহলে একটা কিন্তু তোমাদের এই বছর অনেক অনেক সুযোগ থাকছে। Thank you, সকলে ভালো থেকো। ইনফরমেটিভ ভিডিও যদি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একবার লাইক সাবস্ক্রাইব করে পাশে বেলটি অবশ্যই অন করে রাখবে। ভালো থেকো, all the best and best of luck.